গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে। একদম রান্নাঘর থেকে চা বসেছি, ওপরে ছাদটা ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে দিয়ে এসেছি। জামা কাপড় সব রোদে, কেন এতদিন তো রোদ হয়নি, একদিন বলতে প্রায় চার পাঁচ দিন তো হবেই বৃষ্টি হচ্ছে, রোদ নেই কিছু নেই, অনেকটা জামা কাপড় একদম ভিজা ভিজা কেমন একটা ভাব, সব রোদে দিয়ে তা আসলাম নিচে, চা বসেছি, একটু চা খেয়ে নিই, তারপরে মাছ কাটবো। তাই যে সোনা কালকে দুধ নিয়ে এসছে, তাই দুধ চাই হচ্ছে।
আজকে বেশ দেখতে ভালো।
তো চলে আসলাম একটু চা নিয়ে, মৌসুমীর আর আমার চাটা খেয়ে নিই। তো এই যে আজকে সবজি বলতে এইগুলো, আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, এখানে লঙ্কার পেঁয়াজ কুচনো আছে, এটা হচ্ছে গোলা রুটি হবে। আর থোর এখানে একদম কেটে লবণ মাখিয়ে রেখে দিয়েছি, কইটুকুনি হয়ে গেছে দেখো, একটুখানি দশ টাকার থোর আর কইটুকুনি দেবে, হ্যাঁ দশ টাকার থোর এইটুকুনি হয়ে গেছে। তো চলো গোছানো তো হয়ে গেছে, এবার রান্না হবে শুধু। আর একটু চা খাবো। আজকে মাছ নিয়েছে যে পাঙাশ মাছ, পাঙাশ মাছ খাওয়া হবে।
শুধু পেটি।
মৌসুমী খেত না, এখন খায়, খুব ভালো লাগে না খেতে, তা সুন্দর লাগে সত্যি তাই।
ছুরি তোর মা খাবার এনে চাই।
এক টিকটিক না ধরে বাচ্চাটাকে ডাকছে, কি অবস্থা দেখো।
কি মেয়ে
আর ও তো সে আয় আয় আয়, এই দেখ মা খাবার রেখে দিব, বাবা আও আও।
আবার স্বীকার করতে।
তো কাজ সেরে চলে আসলাম একদম নাইটটা চেঞ্জ করে যাবো একটুখানি দোকানে, আমি দোকান থেকে ঘুরে আসি। তো চলো যাবো একটু দোকানে, দেখি আমাদের গাছের থেকে একটা উচ্ছে তুলেছে, তাই একটা উচ্ছে হাতে দিলে কেমন লাগবে, একটু নিয়ে আসি, উচ্ছে টুচ্ছে নিয়ে আসি। এখানে গাছগুলো দারুণ হয়েছে, এই দেখো কুমড়ো গাছগুলো দারুণ, পেঁপে গাছটা বেশ সুন্দর হয়েছে, উচ্ছে গাছটা তো মনে হচ্ছে আরও তরতাজা হয়ে গেছে জল পেয়ে। যে গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো বেশ ভালোই হয়েছে সব। এখন তো মাঠ দিয়ে যাওয়া যাবে না, এখন যাবো রাস্তা দিয়ে, মাঠে এখন কাদা। জবা ফুল গেছে, জবা ফুল নেই তো আজকে, ফাঁকা। ঝন্টু খোলা আছে দাদা? কামরাঙা না, এটা কি গাছটা কি জানি, কামরাঙার মতো দেখতে, হালকা হালকা কাপড় দিয়াগুলো ফলগুলো, বাহ দারুণ লাগছে। এগুলো বর্তমান। হুম, তো নিয়ে আসলাম কলা, উচ্ছে আনতে গিয়ে উচ্ছে তো পেলাম না, দিয়ে যাবে পরে কলা নিয়ে আসলাম। আর এই যে রুটি, গোলা রুটি, কালকে একটা মিষ্টি, এগুলো খেয়ে নিই, খাবো, ওষুধ খাবো, তারপর রান্না হবে।
আর পিসিমণি বলছে আমার ঘর থেকে ডেকে নিয়ে গিয়ে চা দিচ্ছে, বলছে তোমাদের তো দেবে, আমারে দেবে না।
যাও। ছিল না দাদু তখন সকালে? ও দাদু তো ছিল না, ওর জন্য। না খাওয়া দাওয়া করে নিই। বেশ ওয়েদারটা আজকে ভালোই হাওয়া দিচ্ছে, সুন্দর একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আবার টিফিন করে ওষুধ খেয়ে যাওয়ার এক দোকানে। এদের কাছে পেয়ারা পেকেছে, পেয়ারা ফলগুলো যে এত সুন্দর লাগছে দেখতে। ও হাওয়া হচ্ছে দেখো কি সুন্দর। চলো ঘুরে আসি। বাবা মন্দির দাঁড়ায়। তোমার কাছে সেরকম বাড়ি যাচ্ছি। টিনার ওই জুয়েলারিগুলো ওইগুলো ব্যবস্থা করার জন্য গিয়েছিলাম। আমাদের এখানে একটা দোকান আছে, তারা দিন নেয়, ঘরে পড়ে আছে তো। তো যে ঘর মুছছিলাম, ওপরের থেকে তো একদম পুরো মুছে নিয়ে এসেছি। নিচটা মুছছি এবার। হ্যাঁ মাটি ফেলছে ওখানে, ভালো করেছে মাটিগুলো নামার। এই ঘরটা শুকিয়ে গেছে, এদের এই ঘরটা মনে হয় ভেজা এখনো। ফ্যান চালালাম তা কারেন্ট চলে গেল, মনে হচ্ছে আসবে আবার। বাবা ঘুম হলো, বাবা কি ঘুম। রাস্তার মাটিগুলো তুলে তুলে ওই মন্দিরে দিচ্ছে, ভালো করছে, না তো রাস্তাটা কাদা একদম। মুছতে মুছতে একটু বসলাম, বৃষ্টি হচ্ছে তো এখানেই বসলাম একটু চা খাওয়ার জন্য, চা খেয়ে নিই। আর মৌসুমি এদিকে রান্না করছে, ওই জন্য রান্নাঘর আর বারান্দাটা মুছবো, ওটা হয়ে যাক তারপরে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি দেখো, সেরকম জোরে আসেনি তাও হচ্ছে। এখানে বসে খেয়ে নিই, চাটা খাই, খেয়ে তারপরে রান্নাঘরে ঘরটা মুছবো, তারপরে যাবো ওপরে। ওপরে আবার কটা ভিজানো আছে সেগুলো কাচবো, তারপর স্নান করবো। তো আজকে রান্না হয়েছে থোর ভাজা একটুখানি, এটা হচ্ছে পাঙাশ মাছের ঝোল, এটা হচ্ছে আলুর বড়া, এটা হচ্ছে ভাত, ও এটা আবার মাছ ভাজা, আলু উচ্ছে ভাত আছে, এখনো মাখানো হয়নি, সেগুলো নিয়ে আসা হয়েছে, যে ঘি লবণ।
আলু উচ্ছে মাখা মাখানো হয়নি। দেখো কমপ্লিট, আনতে পেরেছি সব।
হুম হ্যাঁ হয়েছে, জল বোতল নিয়ে আসো।
জলে বোতল
তো সবাই স্নান করে চলে এসেছি একবারে, এইবার খাওয়া দাওয়া হবে।
কি মারছি
বেলা হয়েছে অনেক, আজ টুকি মারছে ঘরের মধ্যে,
না না জল ফেলছি।
ও জল ভরছে, টুকি মারছে না। ঠিক আছে, খেয়ে দিয়ে নিই আগে।
দারুণ বৃষ্টি হয়েছে। আর এখানে দাঁড়ালো আধ ঘন্টা গাড়ি দাঁড়াবে।
খাওয়া দাওয়া করে এসে টিনার ভিডিও দেখছি, এই যে
ঠিক আছে চলো চাটা যা যা খাওয়া।
তারপরে যাচ্ছে দিল্লি এখন।
এই রেস্টুরেন্টে দাঁড়ালাম আমরা, এখান থেকে একটু খাবার নিয়ে নেব, এখন তো খিদে নেই, তো দাদাকে বললাম যে ব্যাগ প্যাক করিয়ে নে।
মিন্টু চুল কেটে কি অবস্থা করেছে দেখো দেখো। যে টিনুমণি কতদিন দেখি না ওকে সামনাসামনি।
ওয়েদার ঠান্ডা হয়নি, গরম হাওয়া চলছে, একদম গরম। ফুল কাপ চায়, একদম বড় কাপের এক কাপ, এটা খেলে পুরো ঘুম কেটে যাবে।
হ্যাঁ
বেরিয়ে পড়েছি আমরা আবার, এই তো সবে আর কি বাস ছাড়লো আমাদের। ব্যাগপত্র সব এখানে, আর এখান থেকে দাদা উবের বুক করছে, তো ওটা আসলে তারপরে তাই যাবো। আর ওই দেখো মেট্রো যাচ্ছে, দিল্লি মেট্রো। ওই যা দাদার রুমে যাওয়ার জন্য তিনটে মেট্রো চেঞ্জ করতে হবে, ওই জন্যই যাইনি আমরা মেট্রোতে। আমরা নিয়ে নিলাম উবের।
বলে তিনটে মেট্রো নাকি?
চলো এবার এখান থেকে যাওয়া যাক, ঠিক আছে? এবার দিল্লি ট্যুর করাবো তোমাদের, জয়পুর ট্যুর করানো হয়ে গেছে।
সত্যি ঠিক আছে, দেখাও একটু দিল্লি ঘুরে ঘুরে।
ওই বৃষ্টিটা যদি এখানে এখানে হতো না, মজা।
ঠিক আছে, জয়পুর দেখা কমপ্লিট, এবার দিল্লি দেখবো। দিল্লি
চলো ঘুরতে ঘুরতে যাচ্ছি, আর মনে হচ্ছে দাদা আমাদেরকে ইন্ডিয়া গেটের সামনে দিয়েই নিয়ে যাবে। তো যদি নিয়ে যায় তাহলে তোমাদেরকেও দেখাবো, আমিও দেখে নেব। সেই আমি দু হাজার আঠেরো সালে দেখেছিলাম ইন্ডিয়া গেট, আর আজকে যদি হয়তো হবে তাহলে অন্যদিন দেখিয়ে দেবো, আমিও একটু ঘুরে নেবো। শুরু হচ্ছে ইন্ডিয়া গেট, ওই দেখো, এই যে
আমারও মনে হচ্ছে যাই আমি ছুটে একদম যে ঘুরে আসি, দেখি কবে যেতে পারি।
ওয়াও, কি দারুণ লাগছে দেখতে।
ও কি দারুণ লাগছে দেখতে।
ভালোই হলো, করলাম ফ্রেশ হলাম, এখন যাচ্ছি একটু নিচে। এখানে দাদার আহ কি বলে শালারাও থাকে, তো সেখানে যাচ্ছি, ঠিক আছে? সবাই কাজের সূত্রে আর কি এখানে। তো চলো, বলছি না সেই দু হাজার আঠেরো সালে দিল্লি এসেছি, আর এই আসা হয়ে গেছে স্নান টান করে। ওই।
তো নিচে শুয়ে থাকতে চলে আসলাম উপরে, আমার ঘরের ভিতরে বেশ কোনো ভালো লাগে না, ছাদে চলে আসলাম। এসে যে নেল পালিশ হাতে নিয়েছি, নেল পালিশটা পরবো, টিনার কাছে একটু ফোন করবো, একটু কথা বলবো, দেখি যদি ফোন ধরে তবে, আর না হলে একটু ভিডিও দেখি। হ্যাঁ বসে থেকে আর কি করবো, একটু ভিডিওই দেখি। তো দেখি টিনাকে ফোন করলাম, তাও ব্যস্ত মনে হয়, ওই জন্য ফোন ধরলো না। দেখি পরে আবার করবো। তো নেল পালিশটা পরে নিই, যদি বৃষ্টি না হয় তাহলে একটু সন্ধ্যার পরে বেরোবো, কি হয় দেখা যাক।
ছাদে বসে থাকা কিন্তু মজা আলাদা, বাইরের একটা হাওয়া খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। ফ্যানের হাওয়ার থেকে সবসময় ছাদে বসে থাকতে খুব ভালো লাগে। আর ছাদ মানে ফাঁকা জায়গা, আকাশ বাতাসে দেখো হাওয়া হচ্ছে কি সুন্দর, দারুণ লাগছে হাওয়াটা। আর বৃষ্টি হয়েছে তো গরম তো নেই এখন, এমনি খুব ঠান্ডা। তারপর আবার লজেন নিয়ে এসেছি, লজেনগুলো খাবো, এই করি বসে, আর কি করবো। তো যে নেল পালিশ পরলাম এইভাবে, দেখো কেমন লাগছে, সুন্দর লাগছে না? বেশ বোঝা যাচ্ছে। এবার পরে নিলাম, কদিন পরা হয় না নেল পালিশ, একদম হাতটা সাদা হয়েছিল, আর মেহেন্দিগুলো তো উঠে গেছে। ও যাক, আবার পরবো। বেশ মেহেন্দি পরলে ভালো লাগে হাতটা, সুন্দর লাগে। দেখা যাক রাতে যদি পরি, তো সব হবে না, খানিকটা আবার আছে তো এতে, থাক পরে পরবো। তো সন্ধ্যা লেগে গেছে, বা লাগেনি, জামা কাপড়গুলো তুলবো এবার, তুলে সন্ধ্যা দেবো দেখি। এতক্ষণ ছাদেই বসেছিলাম, ছাদে বসে থেকে টিনার সঙ্গে কথা বললাম একটু, অনেকগুলো ভিডিও দেখলাম, ভিডিও করলাম, করে ব্যাস এবার উঠি, জামা কাপড় তুলি, সন্ধ্যা দিই। এই নিচে নিচে মনে হচ্ছে ওরা ঘুমাচ্ছে, মৌসুমী সোনা দুজনাই, যে ডাকি আগে ওদের। চলো সন্ধ্যা দিয়ে নিই, তারপরে আসছি। তোমাদের রাত্রের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, গরম গরম ভাত, এইটা হচ্ছে কাঁঠালের আঠি মাখা, আর এখানে আছে হচ্ছে দুপুরের তরকারি, আর এটা আছে হচ্ছে পুঁটি মাছের ঝাল, এটা দুষ্টু দিয়েছে। সোনা আসলো এক্ষুনি, ও গেছিলো চার চাকার ভাড়া নিয়ে বসিরহাট, সেখান থেকে আসলো, এখন প্রায় বাজে মনে হয় বারোটা, তাই না? বারোটা বাজতে যায়। তো খাওয়া দাওয়া করে নিই, গরম গরম ভাত, আর এগুলো দিয়ে বেশ সুন্দর লাগে খেতে। কাঁঠালের আঠি মাখাটা দারুণ লাগে না? দারুণ লাগে খেতে, ওরকম করে খুব সুন্দর লাগে। চলে আসলাম খাওয়া দাওয়া করে ওপরে, প্রতিদিন যা কাজ, এবার যাবো বাথরুমে, জামা কাপড় ছাড়বো, তারপরে যে শোবো। চলো জামাটা ছেড়ে নিই। ও নাইটিটা আনলাম না, চলো আবার ঘরে যাবো, ঘরে যাই ঘরে। হাতে নাইটি গামছা সব নিয়ে নিয়েছি। এবার যাবো বাথরুমে, গা ধোবো, এগুলো নাইটিটা ছাড়বো, তারপর যাবো নিচে। চলো তো চলে আসলাম একদম গা হাত পা ধুয়ে নাইটি চেঞ্জ করে ব্যাস নিচে এবার বসবো, ভিডিওটা এডিট করবো, কমপ্লিট করবো, তারপর শোবো। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata, গামছা নিয়ে।